কাকে মারার জন্য? আচ্ছা, আমরা একটা রাজ্যের রাজা, আমার রাজ্যে যদি কোনো সন্ত্রাস বেড়ে যায়, কোনো প্রধানমন্ত্রী বা রাজা গিয়ে কি সন্ত্রাসের যুদ্ধ করে? আরে রাজা কোন একটা বাহিনীকে অর্ডার করা তো মানে সাথে সাথে সন্ত্রাস কি হয়ে যাবে? নির্মূল হয়ে যাবে। তার মানে কি, তোমাদের ভগবান আমাদের রাজার থেকে শক্তিকর। তোমাদের ভগবান সর্বশক্তিমান না, কারণ নিজে আসতে হয় কি কাকে, কয়েকটা অসুরকে কি করার জন্য, হ্যাঁ বধ করার জন্য। তো আচ্ছা, এরকম মাঝে মাঝে আমরা সব প্রশ্নের সম্মুখীন হই কিনা, আমাদের মানসিক ভারসাম্য হ্যাঁ নষ্ট করার জন্য কিছু চক্র কাজ করে কিনা। কিন্তু বীরবল আবার আমাদের মতো এতটা অল্প মেধা সম্পন্ন নয়। তো বীরবল বলছেন, ঠিক আছে রাজামশাই, আপনার এই প্রশ্নের অ্যান্সারটা আমি যথাসময়ে হ্যাঁ কি করব, দান করব। তখন বীরবল যে হ্যাঁ বিশেষ করে সম্রাট আকবর বীরবলকে একান্ত বিশ্বস্ত মন্ত্রী হিসাবে সবসময় সাথে রাখতেন। তো ওই সময় তো নৌকা পথ ছিলেন, কি পথ ছিলেন?
ভালোবাসা
নৌ পথ ছিলেন। হ্যাঁ, নদী পার হওয়ার সময় নৌকাতে রাজা
ঠিক আছে কিনা? আজকে ভালোবাসা দিবস,
কৃষ্ণ গানটা গাইতে পারে,
হ্যাঁ বিশেষ করে তার পরিবারের সকলকে নিয়ে যখন বীরবলের
ভালোবাসা দিবস না?
কৃষ্ণ গানটা গাইতে পারে।
সাথে ছিলেন, রাজার ছোট্ট আদরের যে সন্তান, সেই সন্তানকে কার কোলে দিলেন? বীরবলের কোলে দিলেন। আর বীরবল কি করলেন? এই তো সুযোগ, হ্যাঁ বীরবল কি করলেন, তার আদরের ছেলেটাকে একটু আগলিয়ে রেখে ছেলের আকৃতি একটা পুতুল রাজা দেখা মতো কি করলেন, নদীতে ফেলে দিলেন। আর রাজা কি দেখলেন, আরে আরে বীরবল কি করলো, আমার ছেলেটাকে আমার ছেলেটাকে কি করলো, নদীতে ফেলে দিল। তখন তৎক্ষণাৎ রাজা আকবর তিনি নদীতে ঝাঁপ দিলেন। ঝাঁপ দিয়ে দেখে যেটা ছেলে না, ছেলের আকৃতি একটা কি, রাজা তো তৎক্ষণাৎ তরবারি নিয়ে বীরবলের এখনো গর্দান নিয়ে নেবে। কিন্তু বীরবল বলছে, রাজা মশাই আপনি যা করার করুন, তার আগে আমার একটা কথা একটু শুনুন। আমি এই কাজটা করছি আপনার একটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। কি করার জন্য? একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তার আগে আমি আপনাকে প্রশ্ন করছি, আচ্ছা আমিও তো আপনার অবিশ্বাস্ত হতে পারি, আমি ছাড়াও তো আপনার অনেক সেবক এখানে রয়েছেন, আপনি নির্দেশ করলে আরো অনেক সেবক ঝাঁপিয়ে পড়বে আপনার সন্তানকে কি করার জন্য, রক্ষা করার জন্য। কিন্তু কোন নদীতে যদি বড় মন্ত্রী কি নিজে ডুবিয়ে কাউকে উঠায় কোন রাষ্ট্রপ্রধান? উনি ওনার ভালোবাসা, এটাতে সবাই সন্তুষ্ট। নৌবাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীকে এখানে পাঠানো মানে কি, রাষ্ট্রের সবাই খুবই সন্তুষ্ট এমনিতে। কিন্তু প্রধানমন্ত্রী কি একটু ডুবিয়ে উঠাতে হবে, এটাকে চায় কেউ? এটা করো না। তো আপনি একজন রাজা, আপনার অনেক সেবক রয়েছে, নির্দেশ করলে সবাই ঝাঁপিয়ে পড়ে, আপনি ঝাঁপিয়ে পড়লেন কেন?
কে কাকে প্রশ্ন করছেন? বীরবল আকবর রাজাকে বলছেন। তখন আকবর বলেন, এই আমার ছেলে, ছেলেটা কার? ছেলেটা কার? আমার ছেলে নদীতে ডুবে মৃত্যুময় পরিস্থিতি সৃষ্টি হলো, আমি রাজা, হ্যাঁ মানে
জুয়েল ভাই, এই জুয়েল ভাই বাইরে,
আরে ওগুলা পোস্ট হয়েছে না, আরে স্টোরি দিছে না, স্টোরি কেমন দিছে না?
ক্রমান্বয়ে আমি কাউকে নির্দেশ করবে, সে আবার নির্দেশ করবে, এভাবে ক্রমান্বয়ে যাবে। আচ্ছা, কোনো মা কোনো বাবার সামনে যদি কোনো ছেলের এরকম মৃত্যুর সম্মুখীন হয়, মা বাবার কি আর অন্য কিছু মনে থাকবে?
এত দূর হয়েছে না।
আমি কোন রাজা, সে মা যাই হোক না কেন, সে বাবা যাই হোক না কেন, রাজা হোক আর মন্ত্রী হোক, ওই বাবা রাজার কথা তখন ভুলে যাবে।
জুয়েল ভাই বাইরে।
কারণ তার সন্তান কোথায়?
লাইভটা করতেছি, একটু পরে বাইরে।
বিপদে।
অতলা লাইভ কর লাগে না,
তুই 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 বাইরে নেটটা যাবো, তুই সেটটা আমার কাছে দিয়া যা।
সন্তানটা আমার, যখন আমার সন্তান এরকম পরিস্থিতি, আমি রাজা, সে কথা কি আমার মাথায় থাকবে?
অতলা লাইভ কর লাগে না, একটা লাইভ করলে
বইতে পাঁচজন আইছে।
নিজে ঝাঁপিয়ে পড়লেন। তখন বীরবল বলছেন, দেখেন রাজামশাই, কয়েকদিন আগে আপনি বলছেন তোমাদের ভগবান কেন আসে?
পাঁচজন
আমাদের ভগবান এই কারণে আসেন, কারণ তিনি আমাদেরকে এত ভালোবাসেন, আমাদের ভগবান এত ভালোবাসেন, যখনই তার শরণাগত কোনো ভক্ত এরকম সংকটে পড়ে, বিপদে পড়ে, তখন তো তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রভু, তৎক্ষণাৎ তিনি সেই ভক্তের স্থানে
আমি বেটা লাইভ করতেছি ইউটিউবে, হ্যাঁ লাইভ করতেছি ফেসবুকে।
এই হইছে না তো রাজীব, হইছে না, হইছে
প্রকাশিত হন। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ কোথায়
হইছে হইছে,
হইছে।
আবির্ভূত হয়েছেন?
দেখছে না মানুষ আর কি।
কোথায়? কোথায়? কংসের কারাগারে।
ডিলেট কর ভাই।
আচ্ছা, ভগবানকে আসামি এখানে আবির্ভূত হলেন কেন? কারণ ওই স্থানে কংসের অত্যাচারে বন্দী অবস্থা ছিলেন ভগবান একান্ত দুই প্রিয় ভক্ত, কে?
ওই যে গান লাগাইছে কি ভালোবাসবো বন্ধু রে,
দেবকী এবং বসুদেব। ওই ভক্তকে ভগবান কারাগারে আবির্ভূত হওয়ার মুখ্য কারণ কি?
ভালোবাসার দিন ভালোবাসবে না।
ওই ভক্তদেরকে স্থান থেকে উদ্ধার করার জন্য। ভগবান নৃসিংহদেব কোথায় আবির্ভূত হলেন? একটা স্তম্ভ থেকে। কেন? কারণ ওই স্থানে তার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজ মৃত্যুময় সংকট অবস্থা ছিলেন, তিনি ওই স্থানে আবির্ভূত হলেন। তো ভগবান এ জগতে অনন্ত কারণ রয়েছেন, কিন্তু মুখ্য একটা কারণ সেটা হচ্ছে কি, যখনই তার ভক্ত সংকটে পড়েন তিনি তৎক্ষণাৎ সেখানে কি করেন? হ্যাঁ, নিজেকে প্রকাশিত করে তার সেই শরণাগত ভক্তকে রক্ষা করেন। দেখেন তো ভগবান আমাদেরকে কত ভালোবাসেন, কত ভালোবাসেন। এই জগতে এরকম ভালোবাসার ব্যক্তিকে আমরা কিরকম ভালোবাসি, কিরকম ভালোবাসি। হ্যাঁ, আজকে বিশেষ করে আমি শুরুতে এই কারণে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আয়োজক এবং আপনাদের উপস্থিতি ভক্তদের দেখে, কারণ এখানে নাইনটি পার্সেন্ট ভক্তরা হচ্ছে কি ইয়াং, একেবারে ইয়াং। আচ্ছা, ভালোবাসার ব্যক্তিকে কখন আপনি উপহার দিবেন? যেমন একটা আইফোন যদি সাপোজ আমাকে কেউ দিল, কিন্তু আমাদের দুই বন্ধু এখানে বসে আছে, কিন্তু আইফোনটা ওনারা খুব পছন্দ, আমারও খুব পছন্দ।
পুলিশ দি রে, পুলিশ দি।
কিন্তু আমি বুঝতে পারছি বন্ধু আমার ফোনটাকে খুব চয়েস করছেন। বন্ধুকে আমি বলছি ঠিক আছে বন্ধু, ফোনটা আমি তোমাকে তোমাকে কি করব, দিব। কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করতে করতে যখন আর ব্যবহার যোগ্য এটা হারিয়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে, আর ব্যবহার কোনো কাজে লাগছে না, তখন ডাস্টবিনে না ফেলে যদি বলি বন্ধু আমি মোবাইলটা তোমাকে গিফট করলাম, কেমন খুশি হবে? কেমন খুশি হবে? হ্যাঁ, অনেক অনেক। কেন না, মানে উপহারের মাধ্যমে বুঝতে পারবে বন্ধু আমাকে কত ভালোবাসে। তো ঠিক একটু ভাবে দেখুন, এই জগতে আমরা ভগবানকে ভালোবাসি কখন ভালোবাসি জানেন? যখন আমাদের আর দাঁত থাকবে না, যখন আর চোখের দৃষ্টি থাকবে না, যখন আর পায়ে হাঁটতে পারবো না, আর সুন্দর চামড়াগুলো
জেল উঠবেন? উঠবেন?
না।
বটে আসবে, দেখবেন বৃদ্ধ চাকরি থেকেও বাদ দিয়ে দেয়, ব্যবসা থেকেও বাদ দিয়ে দেয়, ঘরে বসে থাকলেও বলে কি আরে লোকটা সারাক্ষণ ঘরে থাকে, একটু ঘুরে আসেন না। যখন কোনো জায়গায় আর আমার আমাকে কেউ গ্রহণ করে না, তখন বলে ভগবান এখন শুধু তুমি আমার। আচ্ছা, ওই সময় যদি সব জায়গা থেকে বাদ পড়ে গেছি, ওই সময় যদি ভগবানকে বলি প্রভু এখন আমি তোমাকে দিলাম, কত খুশি হবে প্রভু। কিন্তু এখন আমরা একেবারে ইনটেক, একেবারে সতেজ, আর একবারে ইনটেক গিফট যদি কাউকে উপহার দিই কেমন হবে?
লাইভটা তো কাইটা দেবো গা। লাইভ কেটে গেলে আপনি যাইতেন কিছু কি বয়ে থাকেন? মানে এতে
আমার মোবাইল
তা ঠিক ইয়ার
রেখে দেন।
দিলে মোবাইল দিলে বলে ফোন কথা কম বাইরে।
যদি ভগবান হচ্ছেন আমাদের সর্বোচ্চ ভালোবাসার ব্যক্তি, স্বয়ং ভগবান নিজে বলছেন ভোক্তারাম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম সূর্য সর্বভূতানাম জ্ঞাতমান শান্তি বিচ্ছতি। হ্যাঁ, এ জগতে তখনই আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারবো, সুখ লাভ করতে পারবো, যখন জানতে পারবো, বুঝতে পারবো ভগবান হচ্ছেন আমাদের একমাত্র ভালোবাসা ব্যক্তি। ভগবান বলছেন জ্ঞাতমান শান্তি বিচ্ছতি, তখন আমরা প্রকৃত শান্তি লাভ করতে প্রকৃত শান্তি লাভ করতে পারবো। ভগবানকে ভালোবাসা। হ্যাঁ, পূজ্যপাদ শ্রীমৎ ভক্তিপ্রাণ স্বামী গুরু মহারাজ খুব সুন্দর একটা উদাহরণ আমার মনে পড়লো। তো মহারাজ বলছিলেন কি, প্রোডাক্ট আর বাই প্রোডাক্ট, প্রোডাক্ট আর প্রোডাক্ট আর বাই প্রোডাক্ট। হ্যাঁ, একবার রাজার রাজ্যের রাজা তার পুত্রের জন্মদিনে বিশেষ একটা আয়োজন করলেন। কি আয়োজন? না, আর দেখবেন বিশেষ বিশেষ দিনে তারা কি করে, অনাথ অনাথ আশ্রমে যারা আছে খুব ভালোভাবে ভোজন করানো হয়। তো ওই রাজা কি করলেন, তার সন্তানের জন্মদিনে রাজ্যে যত ধরনের দরিদ্রগ্রস্ত ভিখারি রয়েছেন সবাইকে নিমন্ত্রণ করলেন আর বললেন, আমার কাছে আজকে তোমরা যে যা চাও আমি তোমাদের কি করব, কি করব, তাই প্রদান করব, তাই প্রদান করব। তো কে বলছে, রাজামশাই ঘরে ঘর আছে কিন্তু উপরে ছাউনি নাই, যদি আপনি দুইবার তিন দেন, মোটামুটি আমার ঠিক আছে, হ্যাঁ দিবেন হয়ে যাবে। আর কি লাগবে? রাজামশাই মেয়েটার বিয়ে দিতে পারি না, মাত্র দশ হাজার টাকা হলে হবে, ঠিক আছে নিয়ে যান। ক্রমান্বয়ে এক একজন এক একটা চাচ্ছে আর নিয়ে যাচ্ছে, চাচ্ছে আর নিয়ে যাচ্ছে। একজন ব্যক্তি বলছে, রাজামশাই চাইলে দিবেন তো? আর তুমি দেখলে তো কারো চাওয়া কি মিস হয়েছে, বলো তুমি কি চাও? তখন রাজামশাই বলছেন, আর ভিখারি বলছেন, রাজামশাই আপনি যদি আমাকে দিতে চান, আমি একটা জিনিস চাচ্ছি, সেটা হচ্ছে কি, হ্যাঁ, আপনার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছি, আপনার সাথে। তো আশপাশের যে ভিখারিরা আছে সবাই বলতেছে পাগল পাগল, আরে বন্ধুত্ব কি দিয়ে পেট ভরবে? হ্যাঁ, দেখবেন আমাদের সমাজে অনেকে আপনারা যখন কৃষ্ণ নাম করবে তারা বলতেছে লোকটা পাগল, আজকের দিনে রাজা যে অফারটা দিচ্ছে সেটা তো আরেকদিন থাকবে না, তুমি কিছু চাই না, ঘর বাড়ি কিছু চাও, তুমি কি চাইলে? বন্ধুত্ব। এখন রাজা তো চিন্তা করলেন, হাই হাই ভিখারির সাথে বন্ধুত্ব, কিন্তু বললাম তো যা চাই তাই দিব, অনেকে না করার কোনো সুযোগ আছে? তখন বললেন ঠিক আছে বন্ধুত্ব, বন্ধুত্ব বলে জড়িয়ে ধরলেন। আর তখন ভিখারি বললেন, দেখো তুমি এমন এখন আমার কাছে রাজা না, তুমি আমার কি, তুমি আমার বন্ধু, চলো বন্ধু আমার বাড়িতে তুমি চলো। চিন্তা করলেন বাড়ি কোথায়, কি কোথায়, একটা রাজা যাবে, কিছুই জানে না। তো রাজা বুদ্ধিমান, না বন্ধু তুমি যে আসছো আগে আমার বাড়িতে, হ্যাঁ তারপর আগে আমার বাড়ি, হ্যাঁ আপ্যায়ন গ্রহণ করো, তারপর তোমার বাড়িতে যাবো। তো রাজ রাজার বন্ধু রাজপ্রাসাদে ঢুকবে, কিভাবে ঢুকবে? হ্যাঁ, জীর্ণ পরিত্যক্ত পোশাক নিয়ে। রাজা মন্ত্রীকে বলেন যাও একটু ড্রেস আপটা চেঞ্জ করে আসো, ড্রেসিং করে আসো। হ্যাঁ, পুরা ভিখারি ড্রেস আপ বাদ দিয়ে ড্রেসিং হয়ে গেল কি রাজবন্ধু, রাজার মতো। হ্যাঁ, রাজার বন্ধু প্রবেশ করবে। তো খুব রাজকীয় আপ্যায়ন চলছে। আর আরেক মন্ত্রীকে রাজা বলেন যাও বন্ধুর বাড়ি কোথায়, কি অবস্থা, যেতে তো হবে, একটু দেখে আসো। গিয়ে দেখে যে বাড়ি আছে ঘর নাই, বাড়ি আছে রাস্তাও নাই, হ্যাঁ পরিস্থিতি খুবই ভয়ানক খারাপ। তখন চিন্তা করলেন আরে বন্ধুর বাড়িতে যাবো, পায়ে হেঁটে যাবো, অন্তত একটা গাড়ি যেতে হবে তো, যাও রাস্তার কাজ করে দাও, আর বাড়িতে মোটামুটি একটা প্রাসাদ নির্মাণ করে দাও, সাজিয়ে দাও। কেন কার বন্ধু? এখন আশপাশের ভিখারি মাথায় হাত, হায় হায় একটা আইটেম চাইলাম, ও চাইছে শুধু কি কি চাইছে? কোনো বাড়ি গাড়ি কিছু চাইছে? কটা আইটেম পাচ্ছেন, লিমিটেড না আনলিমিটেড? তো পূজ্যপাদ শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী গুরু মহারাজ বলছিলেন আমাদের একটা আইটেম শুধু ভগবানের কাছে চাইতে হবে। কি আইটেম? কিভাবে ভগবানের সাথে আমাদের সম্পর্কের বিল্ড আপ করা যায়, উন্নত করা যায়। শুধু কিভাবে আমরা ভগবানের ভালোবাসা একবার লাভ করতে পারি, কিভাবে আমরা ভগবানের ভালোবাসা লাভ করতে পারি। একটা আইটেম যদি আমরা পাই, আমার জীবনের যত আইটেম আছে সব আইটেম হচ্ছে বাই প্রোডাক্ট।
একটা প্রোডাক্ট যদি ক্রয় করি, সব প্রোডাক্ট অটোমেটিকলি কি হবে, আমার গৃহে প্রবেশ করতে থাকবে। মহারাজ উদাহরণ দিয়েছেন আম গাছের। কি গাছের? আম খাওয়ার জন্য যদি আমের বিচি লাগানো হয়, গাছটা যখন বড় হবে, হ্যাঁ, তখন ওই গাছে একটা ছায়া দিবে কিনা? রৌদ্র থেকে গাছের ছায়া ভালো লাগবে কিনা? হ্যাঁ, ওই গাছে অক্সিজেন দেবে কিনা? ওই গাছে ফাঁকি বলবে কিনা? সন্ধ্যা সকালে সুন্দর ফাঁকি আওয়াজ হবে কিনা? ওই গাছ থেকে বিভিন্ন ধরনের লাড়কি কাঠ পাবো কিনা? আচ্ছা, এগুলোর জন্য কি আম গাছ লাগাইছে? শুধু কিসের জন্য লাগানো হয়েছে? কিসের জন্য? আমের জন্য। দেখেন, আম তো পাবে পাবে, আরো কত প্রোডাক্ট এখন ডেলিভারি দিচ্ছে কে? তো ঠিক আমরা যদি একটা প্রোডাক্টের জন্য চাই, সেটা হচ্ছে কি, ভগবানের সাথে কি করতে চাই? কি করতে চাই? সম্পর্ক, বন্ধুত্ব।